পঁচিশ হাজার নয়শো টাকা, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি ভিডিওতে। আজকে ভিডিও তার জন্য সবচেয়ে বেস্ট হবে জানি কি বিশ বাইশ হাজার টাকার মধ্যে এমন ল্যাপটপ যেগুলো আপনি সব ধরনের কাজ করবেন, যেমন আউটসোর্সিং এর কাজ করবেন, ফ্রিল্যান্সিং এর কাজ করবেন।
মধ্যে আমাদের আজকে আমাদের
যে ল্যাপটপটা দেখবো আমরা মাত্র তেরো হাজার নয়শো টাকায়, যে ডেলের এই ল্যাপটপটা। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে পারবেন, এসএসডি প্লাস করতে পারবেন। এই টাইপের ল্যাপটপের সাইজটা বড় আছে এন্ড এটা আমাদের প্রাইস থাকবে একুশ হাজার নয়শো টাকা। আছে কাস্টমাইজেবল র্যাম প্লাস করতে পারবেন, এসএসডি প্লাস করতে পারবেন এন্ড এটা আমাদের এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র একুশ হাজার নয়শো টাকা।
কাস্টমাইজেবল।
সিস্টেম মধ্যে আছে এন্ড এটা আমাদের প্রাইস পড়বে বাইশ হাজার নয়শো টাকা। এসার, এটা হলো এসার ট্রাভেলমেট। ট্রাভেলমেট কিন্তু এসার বিজনেস ক্লাস সিরিজের ল্যাপটপ। এন্ড এটা আমাদের
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech বিডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসি একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। আজকে ভিডিও তার জন্য সবচেয়ে বেস্ট হবে জানি কি বিশ বাইশ হাজার টাকার মধ্যে এমন ল্যাপটপ যেগুলো আপনি সব ধরনের কাজ করবেন, যেমন আউটসোর্সিং এর কাজ করবেন, ফ্রিল্যান্সিং এর কাজ করবেন। আজকে আমাদের ল্যাপটপ রেঞ্জগুলো কিন্তু আপনার এইরকমই বিশ বাইশ হাজার টাকার মধ্যে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। আর এছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, যদি চান একটা বক্স নিতে পারেন, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, আর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। অ্যান্ড আমাদের ল্যাপটপ প্রাইসগুলো ফিক্সড না, কারণ আমাদের ল্যাপটপ প্রাইসগুলো রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের সাথে বেস্ট প্রাইস পাবেন। আর এর বাইরে কিন্তু আমাদের কাছে হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। যদি আপনি ডিফারেন্ট কোনো মডেল দেখতে চান আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলে পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের মডেল দেওয়া আছে। আজকে ভিডিওতে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়েছি এগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন, আজকে ভিডিওতে আমি এগুলো নিয়ে কথা বলবো। তাই দেরি না করে ভিডিওটা শুরু করে ল্যাপটপ দেখা শুরু করি। আজকের ভিডিওতে কিন্তু আমাদের সর্বনিম্ন প্রাইস শুরু হবে তেরো হাজার নশো টাকা থেকে। আপনি তেরো হাজার নশো টাকা একটা ডেলের ল্যাপটপ পাবেন, আমাদের আজকে সর্বনিম্ন প্রাইস থাকবে। বাট এছাড়া আমরা আরো অনেক ধরনের ল্যাপটপ দেবো, বাট আজকে আমরা সীমিত থাকবো বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে। আমরা আজকে শুরু করি আপনার যে hp র এই মডেলটা দেখলো আপনার hp প্রোবুকের ওয়ান ওয়ান জি টু, এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চোদ্দ হাজার নশো টাকা। আপনি একদম খুব কম প্রাইসে বুঝি আপনি hp র কোনো ল্যাপটপ চান, বেস্ট একটা অপশন।
এটা ইন্টেল সেলেরনের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, ডিডিআর ফোর ভার্সনের অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি। আপনি কোডিং এর কাজগুলা, প্রোগ্রামিং এর কাজগুলা, আউটসোর্সিং এর কাজগুলা, ফ্রিল্যান্সিং এর কাজগুলা, ডিজাইনিং এর কাজগুলা, সিপিএ মার্কেটিং এর কাজ, আপনি অনেক ধরনের কাজ করতে পারবেন। আপনি যাবতীয় সব ধরনের পোর্ট পাবেন, এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট, আপনার যাবতীয় যে সকল ধরনের পোর্টগুলো আপনি সব ধরনের পোর্টগুলো পাবেন। আর ল্যাপটপ কিন্তু একটু স্লিম, অতএব আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চোদ্দ হাজার নয়শো টাকা। আমরা দেখি একদম সবচেয়ে লোয়েস্ট প্রাইসের মধ্যে আমাদের যে ল্যাপটপটা দেখবো আমরা মাত্র তেরো হাজার নয়শো টাকা, যে ডেলের এই ল্যাপটপটা। এটা কিন্তু কোনো ক্রোমবুক না, এটা কিন্তু একটা পিওর ল্যাপটপ। দেখা গেছে আমরা ক্রোমবুক একসময় বিক্রি করছি এরকম কম দামের মধ্যে, দেখা গেছে ক্রোমবুকে সবকিছু আপনার বাইপাস করে ইউজ করতে হয়, বাইপাস করে উইন্ডোজ ইউজ করতে হয় সফটওয়্যারগুলো, বাট এটা কিন্তু কোনো ক্রোমবুকের ল্যাপটপ। এটা হলো ডেল ল্যাটিটিউডের three one nine zero Intel সেলেরনের eight generation, চার জিবি র্যাম আর দুইশো জিবি এসএসডি। একটা ল্যাপটপ যেভাবে ইউজ করে আপনি এইভাবে ইউজ করবেন। Windows ten pro operating system দেওয়া আছে, এটা আপনি আপডেট করে উইন্ডোজ ইলেভেনও করতে পারবেন। অ্যারাউন্ড তিন চার ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ওজনটা কম আছে, সাইজটাও সুন্দর আছে, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। মানে যারা একদম বেসিক ওয়ার্কের জন্য ল্যাপটপ, যখন আপনি টাইপিং এর কাজ শিখবেন, আপনি নেট ব্রাউজিং করবেন, মানে এই টাইপের বেসিক ওয়ার্কের জন্য অফিসিয়াল পাওয়ার পয়েন্ট, এক্সেল শিটের কাজগুলো, অনলাইন ক্লাস, অনলাইন মিটিং, এরকম বেসিক কাজ আপনি খুব কম প্রাইসের মধ্যে যদি কোনো ল্যাপটপ চান, বেস্ট অপশন। কোনো ক্রোমবুক না, এটা আমি আবার বলছি, এটা কিন্তু কোনো ক্রোমবুক না, এটা ল্যাপটপ। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে তেরো হাজার নয়শো টাকা, ইন্টেল সেলেরনের এইট জেনারেশন ল্যাপটপ। এবার আমরা দেখবো সবচেয়ে কম প্রাইসের মধ্যে কনভার্টেবল ডিসপ্লে ল্যাপটপ। এটা হলো ডেল ল্যাটিটিউডের three one nine zero two in one, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন। এটা কোয়াড কোরের প্রসেসর, মানে আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন চারটা, এইট জেনারেশন, আট জিবি র্যাম আর একশো আঠাশ জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ। এর মধ্যে কিন্তু প্রসেসরের মধ্যে কোর পাবেন আপনি চারটা, তো রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন। আপনি ফটো এডিটিং এর কাজগুলা, ফ্রিল্যান্সিং এর কাজগুলো, আউটসোর্সিং এর কাজগুলো, ডিজাইনিং এর কাজগুলো, সিপিএ মার্কেটিং এর কাজ আপনি স্মুথলি রান করতে পারবেন। আর ডিসপ্লে টাচ স্ক্রিন থাকার কারণে আপনি কালার কারেকশন ভালো পাবেন, কালার অ্যাকুরেসি ভালো পাবেন, ইভেন আপনার চোখের উপর ইফেক্ট কম পড়বে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। ডেল ল্যাটিটিউডের E seven two five zero, খুব কম প্রাইসের মধ্যে যদি আপনি এডিটিং এর জন্য কোনো ডিভাইস চান, অ্যান্ড এটার প্রসেসর কিন্তু কোর I seven, অতএব প্রসেসর কোর I seven থাকার মানে আপনি এর মধ্যে ক্যাশ মেমোরি বেশি, অ্যান্ড ক্যাশ মেমোরি বেশি থাকার মানে আপনি রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন। এটা হলো কোর I সেভেনের ফিফথ জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে একুশ হাজার নশো টাকা। এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ, পোর্টগুলো সম্পূর্ণ পিছনের দিকে, অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। কাস্টমাইজেবল ল্যাপটপের মধ্যে আট জিবি র্যাম আছে, চার জিবি গ্রাফিক্স আছে। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে পারবেন, এসএসডি প্লাস করতে পারবেন। আর এই টাইপের ল্যাপটপ আপনি টানা চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। আর সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা যায় ল্যাপটপটা সুপার আলট্রা, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। অ্যান্ড এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র একুশ হাজার নয়শো টাকা।
এবার একটু ডিসপ্লে সাইজ বড়োর মধ্যে দেখা দিই, ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর এইট জিরো। এটা কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে বাইশ হাজার নয়শো টাকা। আপনি যদি Adobe Premiere Pro, Illustrator, Lightroom, মানে আপনি প্রফেশনাল লেভেলে ফটো এডিটিং এর কাজগুলো, প্রাইমারি লেভেলে ভিডিও এডিটিং এর কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। আট জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে মোর দেন সিক্সটিন করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এটাও কিন্তু সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ। আর যাবতীয় আপনি সব ধরনের পোর্ট পাবেন, যেমন টাইপ সি আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, মানে আপনার যাবতীয় যেই সকল ধরনের পোর্টগুলো আপনি সব ধরনের পোর্টগুলো পাবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম মধ্যে আছে অ্যান্ড এটা আমাদের প্রাইস পড়বে বাইশ হাজার নয়শো টাকা। এসার, এটা হলো এসার ট্রাভেলমেট। ট্রাভেলমেট কিন্তু এসার বিজনেস ক্লাস সিরিজের ল্যাপটপ অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে পঁচিশ হাজার নয়শো টাকা। কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মোট চারটা ইউএসবি পোর্ট পাবেন। ল্যাপটপটা খুবই পাতলা অ্যান্ড এটা কিন্তু মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট। আপনি এটাতে প্রফেশনাল লেভেলে ভিডিও এডিটিং এর কাজগুলো, অ্যানিমেশন তৈরির কাজগুলো, মোশন ডিজাইনিং এর কাজগুলো সহ করতে পারবেন। এর মধ্যে আপনি সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মার এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, কাস্টমাইজেবল র্যাম প্লাস করতে পারবেন, এসএসডি প্লাস করতে পারবেন অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে পঁচিশ হাজার নশো টাকা। Lenovo ThinkPad T four seven zero, এটা কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে একুশ হাজার নশো টাকা। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, আট জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে টোয়েন্টি জিবি পর্যন্ত করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডি প্লাস করতে পারবেন। অ্যান্ড এটাতে কিন্তু আপনি প্রফেশনাল লেভেলে ভিডিও এডিটিং এর কাজ, ফটো এডিটিং এর কাজ, আউটসোর্সিং এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজাইনিং এর কাজ আপনি স্মুথলি রান করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র একুশ হাজার নয়শো টাকা। hp, এটা হলো hp প্রোবুকের six four zero G two, এটাও কিন্তু খুব কম প্রাইসের মধ্যে ভিডিও এডিটিং করার জন্য একটা বেস্ট ডিভাইস। তারা চব্বিশ ঘন্টা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন ল্যাপটপ এগুলো। এটা ল্যাপটপের বিল্ডিং সিস্টেম অনেক বেটার, পারফরমেন্স টাইপ সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরির পারফরমেন্স পাবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে অ্যান্ড এটা হলো কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডিসপ্লে সাইজটা বড় আছে অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে একুশ হাজার নশো টাকা। কাস্টমাইজেবল, ল্যাপটপে র্যাম প্লাস করতে পারবেন, এসএসডি প্লাস করতে পারবেন, বাট এখন যেরকম অবস্থা আছে আপনি এটা দিয়ে ভিডিও এডিটিং এর কাজ, ফটো এডিটিং এর কাজ স্মুথলি রান করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র একুশ হাজার নয়শো টাকা। আসলে অনেক মডেল আছে। আজকে ভিডিওতে আমরা যেহেতু একটু কম রেঞ্জের ল্যাপটপগুলো নিয়ে আসছি, অতএব যদি আপনি ডিফারেন্ট কোনো ল্যাপটপ দেখছেন, আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD নামে, আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের মডেল দেখতে পাবেন। আমাদের কাছে আপনি কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ নিয়ে অ্যাভেলেবল। যদি আপনার কিছু আপডেট কিছু লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন, সব ধরনের ডেসক্রিপশন দেওয়া আছে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আপনি একুশ দিন আগে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন যদি এর মধ্যে কোনো ট্রাবল হয়, সম্পূর্ণ device change and life time free servicing warranty। আর আমাদের শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর যদি লোকেশন আপনি আরও ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, যদি একটা বক্স নিতে পারেন, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। অ্যান্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি অন্য কোনো কিছু জানা থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।